হ্যালো এভরিওয়ান, আমি doctor Amrika Saha Nipa, dental surgeon হিসেবে আছি ডেন্টাল হাব এবং স্মাইলি ডেন্টাল অ্যান্ড ইমপ্ল্যান্ট সেন্টারে। আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বাজারে অনেক ধরনের ডেন্টাল ফ্লস পাওয়া যায়, বাট পেশেন্টরা আমাদের কাছে জানতে চান যে তারা কোন ধরনের ডেন্টাল ফ্লস ব্যবহার করবেন। তো আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে কোন ধরনের ডেন্টাল ফ্লস আপনার জন্য উপযুক্ত। প্রথমত, যদি আপনার দুই দাঁতের কন্টাক্টটা যদি অনেক টাইট থাকে, সেক্ষেত্রে আপনি ওয়্যাক্স ডেন্টাল ফ্লস ব্যবহার করতে পারেন, যেটা খুব ইজিলি দুই দাঁতের মাঝে চলে যেতে পারে এবং ক্লিন করতে পারে। দ্বিতীয়ত, আনওয়্যাক্স ডেন্টাল ফ্লস, যেটা আপনার হাতের গ্রিপটা অনেক ভালো পাবেন, কিন্তু এই ধরনের ডেন্টাল ফ্লস ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তৃতীয়ত, থ্রেড টাইপ ডেন্টাল ফ্লস। এই টাইপের ডেন্টাল ফ্লস ব্যবহার করতে পারেন যদি আপনার দুই দাঁতের মাঝের যে ফাঁকাটা থাকে এটা যদি একটু ওয়াইড থাকে বা বড় থাকে, সেক্ষেত্রে আপনি একটু ওয়াইড ডেন্টাল ফ্লস ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার দুই দাঁতের মাঝে খুব প্রপারলি ক্লিন হবে। যদি আপনার দুই হাতের কন্ট্রোল আপনি না পান, দুই দাঁতের মাঝে আপনি ঠিকভাবে নর্মাল ফ্লস দিয়ে ক্লিন করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা এই স্টিক ফ্লস গুলো ব্যবহার করতে পারেন, এটা আপনাকে অনেক হেল্প করবে। বাজারে আরো এক ধরনের ডেন্টাল ফ্লস পাওয়া যায়, এটা হচ্ছে ওয়াটার ফ্লসার বলা হয়। এটা পানির ফোর্সে দুই দাঁতের মাঝের জায়গাটা ক্লিন করে। কারো কারোর ক্ষেত্রে গামটা অনেক বেশি সেন্সিটিভ থাকে অথবা নর্মাল ডেন্টাল ফ্লস তারা ব্যবহার করতে পারছেন না, হাতের কন্ট্রোল পাচ্ছেন না, সেক্ষেত্রে ওয়াটার ফ্লসার অনেক হেল্প করবে। আপনার দুই দাঁতের মাঝে স্পেস কতটুকু এবং আপনি হাতের কন্ট্রোল পাচ্ছেন কিনা, এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে আপনি আপনার জন্য উপযুক্ত ডেন্টাল ফ্লসটা চুজ করতে পারবেন। মনে রাখবেন, দুইবার ব্রাশের পাশাপাশি একবার ফ্লস করা আমাদের দাঁত এবং মাড়ির সুস্থতার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।